ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে আমি আর আমার বড় ভাই সাইদ ভাই দুজন একসাথে বাড়িতে বাসা থেকে বাড়াইলাম। আজকে রবিবার, আমাদের ছুটির দিন। ছুটির দিন দুজন একসাথে বাসা থেকে বাড়াইলাম, একটু শহরে ঘুরতে যাব। শহরে গিয়ে কিছু কেনাকাটা করবো, বাজার করবো, আর হলো শহর একটু শহরে একটু ঘুরবো। শহরে ঘুরতে সবার ভালো লাগে, তাই আমরা শহরে ঘোরার জন্য একটু বেরোইলাম। তো আমরা এখন এই গাড়িতে আছি। তাই গাড়িতে যেতে যেতে মালয়েশিয়ার রাস্তার দৃশ্যগুলো আপনাদের দেখা দিয়েছিলাম। আমরা একটা মার্কেটে প্রবেশ করলাম। এই মার্কেটটার নাম হলো পার্কসন। তো আমরা পার্কের এ মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। এটা হলো মার্কেটের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় রয়েছে সব ইলেকট্রনিক্সের দোকানগুলো। মানে আপনার সব ইলেকট্রনিক্স পণ্যগুলো এই ফ্লোরে পাওয়া যায়। এটা একটা সাইড শুধু, আরেকটা সাইডে আছে আপনার কাপড়ের মানে রেডিমেড রেডিমেড পোশাকের যে আইটেমগুলো, রেডিমেড পোশাক আছে একটা সাইডে।
আগে তো খালি ওই যে পিছনে একটা কাউন্টার ছিল।
তো আমরা মার্কেটের ভিতর দিয়ে হাঁটতেছি। যদিও আমরা আজকে এখান থেকে কোনো কিছু কিনবো না, মার্কেট দেখতে মার্কেটটা একটু হাইটা হাইটা দেখতেছি, কারণ মার্কেট দিয়ে ঘুরতে সবারই ভালো লাগে। বাংলাদেশেও যারা শহরে থাকে তাদের কোনো কাজ না থাকলে শহরে গিয়ে মার্কেট মার্কেটগুলো গিয়ে তে গিয়ে ঘুরে। তা আমরা ওই উদ্দেশ্যে মার্কেটটা আজকে দেখতে আসলাম। মার্কেটটা ঘুরে ঘুরে দেখতেছি। তো সাইদ ভাই পিছনে পড়ে গেছে গাছ, আমি সামনে আগে আগে ভিডিও করতেছি আর হলো যাইতেছি। দেখতেছেন মার্কেটের ভিতরে লোহার খাঁচার মতো বেড়া, লোহার খাঁচা দিয়ে ঘিরে রাখছে, কারণ ওইটাও কিন্তু একটা দোকান। তো এইগুলো হলো দেখেন, এইগুলো মোবাইলের দোকান। তো আমরা যাইতেছিলাম এখন সেকেন্ড ফ্লোরে, মানে আমরা সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে যাইতেছিলাম, তৃতীয় তলায়। তো এই হলাম আমি। তো তৃতীয় তলায় গিয়ে দেখতেছিলাম যে এখান থেকে কিছু নেওয়া যায় কিনা। আমরা এখন যে সাইডটাতে রেডিমেড গার্মেন্টস বিক্রি করে, রেডিমেড গার্মেন্টস সাইডটাতে যাইতেছি। তো রেডিমেড গার্মেন্টস এখানে গিয়ে গেঞ্জি মেঞ্জি দুই একটা পছন্দ হইলে, মানে টি শার্ট যদি পছন্দ হয় তাহলে দুই একটা টি শার্ট নিয়ে নিব। তো মার্কেটের আশেপাশে দেখাইতে পারতেছি না কিছুই। এই যে আমরা অলরেডি চলে আসছি যেখানে রেডিমেড গার্মেন্টসগুলো বিক্রি করে, রেডিমেড পোশাক যেখানে বিক্রি করে সেই জায়গাটায় চলে আসলাম। তো এই যে গেঞ্জিগুলো দেখতেছেন, পলোর যে গেঞ্জিগুলা, ব্র্যান্ডও পলো, আর এখানে গেঞ্জিগুলো পলো শার্ট। তো এই গেঞ্জিগুলো প্রচুর দাম, এখানে একটা গেঞ্জির দাম মনে হয় পঞ্চাশ রিঙ্গিত। তো আমরা এই সাইডটা থেকে অন্য একটা সাইডে যাইতেছি, কারণ এই এই সাইডটা, এই রেডিমেড গার্মেন্টসের যে এরিয়াটা, এটা বিশাল, এই একটা মার্কেটের অর্ধেকটা প্রায়। এখানে বাংলাদেশের মতো খুচরা মানে জায়গায় জায়গায় কোনো দোকান নাই, এখানে সব একটাই, আপনি যেখান থেকে জানেন এক জায়গায় আপনার কাউন্টারে পেমেন্ট করতে হবে। তো আমরা এই গেঞ্জিগুলো দেখতেছিলাম, এক্সপোর্টসের গেঞ্জিগুলো আমার ভালো লাগে, কিন্তু এই গেঞ্জিগুলো পরে আমি কাজ করতে পারবো না, গরম, ওই জন্য নিব না এই গেঞ্জিগুলো।
আগে একশো উনষাট টাকা দাম ছিল এই টি শার্টের, এখন সাতচল্লিশ টাকা।
আমি এর আগে একদিন আসছিলাম, আইসা সুন্দর সুন্দর শার্ট দেখে গেছিলাম। আমার একটা ব্ল্যাক কালার শার্ট সেই পছন্দ হয়েছিল, কিন্তু ওই দিন আমার সমস্যা ছিল, আমি নিতে পারি নাই। তো আজকে আসছি, যদি ওই ওই শার্টগুলো এখন পাই তাহলে একটা শার্ট নিয়ে যাব। তো সাইড দিয়ে যে আমার পিছে পিছে ক্যাপ উল্টা মাথায় দিয়ে হাঁটতেছে, আর এই হলাম আমি।
আরে
তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, আর এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন। যারা ফেসবুকে দেখবেন একটা শেয়ার দিয়ে দিবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো, মানুষের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের গিয়ে কাছে গিয়ে পৌঁছায়।
আমি তো এইভাবে অনলাইন দিয়ে বানাইছি, চারটে বোদা দিছে খসখসে
তো এটা হলো জুতার সাইট, এটা হলো এখানে সব ব্র্যান্ডের জুতা। তো এই জুতা দেখেন, এই যে এই এক জোড়া জুতার দাম একশো উনিশ রিঙ্গিত, মানে সব কিছুরই দাম বেশি। এগুলো কিন্তু লেদার না, অরিজিনালি লেদার না, আর্টিফিশিয়াল লেদার, তারপরে একশো উনিশ রিঙ্গিত। আর এই সাইডে একটু লেদারের জুতোগুলো আছে, এই যে এগুলা, এগুলার দাম আরও বেশি। দেখেন এগুলার দাম, এই যে লোফার যে দেখা যাইতেছে, লোফারের দুনিয়ার দাম এখানে। মানে এই মার্কেটের ভিতরে সবচেয়ে যেমন ব্র্যান্ডের জিনিস এরকম দামও সব বেশি, মানে অন্য অন্য জায়গার থেকে এখানে দামও প্রচুর বেশি।
এগুলো পাই দিলে মজা।
তো আমরা এখান থেকে কোনো কিছু নিব না আজকে, আমাদের কোনো কিছুই কেনা সম্ভব হবে না। এখানে যে দাম দেখতেছি, এটা আসতে এখানে কেনাকাটা করতে হইলে এই যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেখতেছেন, কিন্তু এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, চারশো টাকা এক জোড়া জুতার দাম দিয়ে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে মানে দুইশো টাকা। যে এই কনভার্ট দেখতেছেন, কনভার্ট আছে এখানে, লোফার আছে, এগুলো কিন্তু প্রচুর দাম।
একশো বিশ টাকা।
এই যে স্যান্ডেল, বাটার, অরিজিনাল বাটার মতো, বাটার মতো স্যান্ডেল, কিন্তু এটা বাটার না, কিন্তু অনেক দাম, এই জুতাটার অনেক দাম এখানে।
হুম, নামগুলো আগে হেরে দেন,
তো এই দেখেন এক জোড়া জুতার দাম, দুই জোড়া নিলে একশো তিরিশ টাকা, এক জোড়া নিলে উনসত্তর টাকা।
ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ টাকা পঞ্চাশ।
তো এইরকম হলো জিনিসের দাম এখানে, প্রচুর দাম। যেহেতু জিনিস এখানে ভালো, সেহেতু সব জিনিসের একটু দামও বেশি।
হুম,
তো মার্কেট থেকে মার্কেট দিয়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত, সাইদ ভাইরে বলতেছি যে চলেন আমরা একটু খাইয়ে আসি, খাইতে যাই। তো সাইদ ভাই এখন খাই বলতেছে চলেন কেএফসি খাবো, আমরা যাবো কেএফসিতে।
ওগুলো যে আপনার ইয়ে ব্যায়াম করান না, জিম করার জন্য এই
হ্যাঁ, এগুলো কত
বাটার জুতার মতো জুতা পাইলাম রে।
শরীরও ফায়দা আবার,
হ্যাঁ, এই মানুষে সবাই পায় দেয়।
শরীরের ফায়দা, পুরুষের পুরুষেরও ফায়দা।
হুম, এগুলো কিন্তু টিকসই জুতা, সেই
হুম,
দামও দুনিয়া হলো।
কিনে পাইছি।
তো এই কাপড়ের সেটগুলো দেখতেছেন, এগুলো দেখে আমাদের শুধু দেখেই মন ভরার কাম, কারণ কিনলাম না আজকে কোনো কিছু, আজকে শুধু দেখলাম। এই যে দুইটা গেঞ্জি একশো উনষাট টাকা, মানে এত জিনিস, এই জিনিসের দাম দেখে আমি মাথায় হাতাইতেছিলাম বারবার, কারণ এই এত জিনিসের দাম এখানে, মানে কাপড়ের দাম এত বেশি হয়, একটা টি শার্টের দাম উনআশি টাকা, মানে এত বেশি কাপড়ের দাম। তো আমরা মার্কেট থেকে চলে যাইতেছি, এই সাইদ ভাই আমার আগে আগে যাইতেছে এখন, তাই মার্কেট থেকে বেরোয় বেরোয় যাব।
মার্কেট থেকে বেরিয়ে আমরা অন্য কোথাও যাব। মার্কেটে ঘুরলাম। এই মার্কেটটা ছিল,
কালো চেহারা ছিল মনে হয়, কালো হয়ে গেছে। হ্যাঁ,
এই মার্কেটে কোনো কিছুই পছন্দ হলো না। আর আমরা ওইরকম কেনার উদ্দেশ্যেও আসিনি, আমরা আসছিলাম মার্কেটে একটু ঘুরবো, মার্কেটে একটু বেড়ায় দেখবো, বেড়ায় মনটা মনটারে ফ্রেশ করবো। কারণ কাজ করতে করতে সপ্তাহে একদিন ছুটি পাইলে একটু ঘোরাফেরা করলে একটু ফ্রেশ লাগে, তো সেই জন্যই আসছিলাম। তো মার্কেট থেকে আমরা এখন বেরিয়ে চলে যাইতে চলে যাব। কে আমরা চলে আসছি অলরেডি কেএফসির ভিতরে। কেএফসির ভিতরে দুইটা দুইজনে দুইটা কেএফসি নিলাম, ক্লাসিক। এই প্যাকেজটার নাম হলো ক্লা ক্লাসিক। ক্লাসিক একটা প্যাকেজ নিলাম মোটামুটি মালয়েশিয়ার বিশ রিঙ্গিতের ভিতরে, মানে দুইজনেরটা দুইজনের জন্য চল্লিশ চল্লিশ টাকা আর কি। দুইজনের একটা প্যাকেজ চল্লিশ রিঙ্গিতের ভিতরে একটা প্যাকেজ নিলাম, নিয়ে যে আমরা এখন কেএফসি খাইতে বসে পড়তেছি। তো সাইদ ভাই বিসমিল্লাহ করে শুরু করে দিয়েছে, এখন আমার পালা, আমিও বিসমিল্লাহ শুরু করে দিব। তো সবাই ভালো ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।
কি কি
যারা ফেসবুকে দেখবেন তারা একটু শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যেয়ে পৌঁছায়।
এই ভিডিওটা আমার পরে দিয়ে না।
আর আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন। আমি প্রথমেই কেএফসির একটা বার্গার থাকে ছোট বনরুটি, বনরুটিটা খাইয়া দেখলাম, বনরুটিটা সুন্দর ছিল কিন্তু ঠান্ডা ছিল। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।